নমস্কার, আমি অপু, Apur Sansar-এ সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে দোকানের মতো মিষ্টি রুটি কিভাবে বাড়িতে বানানো যায় সেটাই তৈরি করে দেখাবো। ইস্ট ছাড়া বাড়িতে থাকা সাধারণ কয়েকটি জিনিস দিয়েই রুটিটা বানাবো, কিন্তু দেখতে বা খেতে একদমই দোকানের মতো। তা কিভাবে বানাবো বাড়িতে, চলুন একবার চটপট দেখে নিই। আমি একটা বোলে প্রথমে নিয়ে নেব এক বাটি সুজি। এবার ওর মধ্যে দিয়ে দেব সামান্য লবণ। এরপর দেব ছোট চামচে তিন চামচ ভর্তি ভর্তি করে চিনি। রুটিটা যেহেতু একটু মিষ্টি ধরনের হবে, তাই তিন চামচের জায়গায় চার চামচ দিলেও হবে। এবার সুজির সাথে নুন আর চিনিটা ভালো করে মেখে নেব। এরপর দিয়ে দেব এক বাটি দুধ। যেই বাটিতে সুজি এক বাটি নিয়েছি ওই বাটিতেই এক বাটি দুধ। এবার দুধের সাথে সুজিটা খুব ভালো করে মেখে নেব। সুজিটা দুধের সাথে খুব ভালো করে মাখা হয়ে গেলে ঢাকনা দিয়ে রেখে দেব দশ মিনিট রেস্টে। দশ মিনিট পরে ঢাকনা খুললাম, দেখুন সুজিটা কতটা ফুলে গেছে আর পুরো দুধটাই সুজিটা টেনে নিয়েছে, তাই একটু শক্ত হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেব দুটো এলাচ। এলাচের খোসাটা ছাড়িয়ে ভেতরের অংশটা দেব। এটা না দিলেও চলবে, কিন্তু যদি হাতের কাছে থাকে তাহলে অবশ্যই দেবেন, তাতে স্বাদ আর গন্ধ দুটোই খুব সুন্দর হয়। এদিকে সুজির ব্যাটারটা একটু শক্ত হয়ে গেছে বলে তাতে আমি আরেকটু দুধ মিশিয়ে দিলাম, যাতে ব্যাটারটা একটু পাতলা ধরনের হয়, কারণ এবার এই সুজিটা আমি পেস্ট করে নেব। অল্প আরেকটু দুধ দিয়ে সুজিটা ভালো করে মেখে নিলাম। ব্যাটারটা এবার থকথকে হয়ে গেছে। মিক্সিং জারে আমি সুজিটা নিয়ে নেব পেস্ট করার জন্যে। অল্প করে সুজির ব্যাটারটা আমি নিয়ে নিচ্ছি, একসাথে সবটা হবে না। এবার এটা আমি পেস্ট করে নিয়ে আসছি। এই যে সুজিটা পেস্ট করে নিয়ে এলাম, দেখুন ব্যাটারটা কতটা স্মুথ হয়েছে। সুজিটাতে একটাও দানা নেই। এবার আমি এটা অন্য একটা পাত্রে ঢেলে নেব। অল্প অল্প করে সবটা সুজি আমি একই রকমভাবে পেস্ট করে নেব। সুজিটা একটু বেশিক্ষণ দুধের মধ্যে ভিজিয়ে রাখলে ভালো, তাতে সুজি যতটা নরম হবে পেস্ট করতে ততটাই সুবিধে হবে আর পেস্টটাও একদম মসৃণ হবে। বাকি সুজিটাও আমি পেস্ট করে নিয়েছি। একটু বেশিক্ষণ ধরে মিক্সিতে পেস্ট করবেন যেন ব্যাটারটা একদম স্মুথ হয়। এই যে ব্যাটারটা আমি একটু চামচ দিয়ে তুলে দেখাচ্ছি, দেখুন কতটা স্মুথ হয়েছে, কতটা মসৃণ হয়েছে, কোনো দানা ভাব নেই এর মধ্যে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দু থেকে তিন চামচ ময়দা।
ময়দাটাও খুব ভালো করে মেখে নিতে হবে, ময়দার মধ্যেও যেন কোনো দানা ভাব না থাকে। খুব ভালো করে ময়দাটা মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার আর দেব বেকিং সোডা ছোট চামচে তিন ভাগের এক ভাগ। বেকিং পাউডারটা অ্যাক্টিভ করার জন্যে ওপর থেকে সামান্য একটু দুধ ছড়িয়ে দিলাম। এবার একসাথে সব ভালো করে মাখিয়ে নেব। বেকিং পাউডার, বেকিং সোডা সব কিছু ভালো করে একসাথে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব এক চামচ বাটার। বাটারের বদলে ঘি অথবা সাদা তেলও দেওয়া যেতে পারে, কিন্তু বাটারটা দিলে স্বাদটা একদম দোকানের মতো হয়। এবার বাটারটাও খুব ভালো করে মেখে নিতে হবে। বাচ্চাদের টিফিনে কিংবা বাড়িতে জল খাবারে খুব সহজে মাত্র কয়েকটা জিনিস দিয়েই এই মিষ্টি রুটি বানিয়ে নেওয়া যায়। বানিয়ে কয়েকদিন সংরক্ষণ করেও রাখতে পারেন, তাতেও অসুবিধে নেই। ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি তিনটে একই সাইজের স্টিলের বাটি নিয়ে নিয়েছি। তেলটা পুরো বাটির গায়ে ভালো করে ব্রাশ করে নেব। এতে রুটিটা তৈরি হয়ে যাওয়ার পর আটকে যাবে না, সহজে ছেড়ে যাবে। বাটিগুলোতে তেল ব্রাশ করা হয়ে গেছে। এবার এর মধ্যে ব্যাটারটা দিয়ে দেব। তিনটে বাটিতে সমান পরিমাণে আমি ব্যাটারটা দিয়ে দিলাম। আর ব্যাটারটা পুরো ভর্তি করব না, কারণ রুটি হওয়ার পর অনেকটাই ফুলে যাবে। তিনটে বাটিতে সমান পরিমাণে ব্যাটার আমি দিয়ে দিয়েছি। এবার বাটিগুলোকে একটু এইভাবে ধাক্কা দিয়ে দেব, তাতে ব্যাটারটা পুরো বাটির সাথে সেট হয়ে যাবে। এদিকে প্রিহিট করার জন্যে আগে থেকে আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে রেখেছি। কড়াইয়ের মধ্যে একটা অ্যালুমিনিয়ামের থালা সাজিয়ে দিয়েছি। এবার বাটিগুলো ধীরে ধীরে তার মধ্যে বসিয়ে দেব। বাটিগুলো বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করব। মিডিয়াম ফ্লেমে রেখে আমি দশ থেকে পনেরো মিনিট পরে ঢাকনা খুললাম। ওপরে পোর্শনটা সামান্য একটু শক্ত হয়েছে। এবার ওর মধ্যে আমি একটু তেল ব্রাশ করে দিলাম আর ওপর থেকে একটু চেরি সাজিয়ে দিলাম, তাতে দেখতে অনেকটাই বেশি সুন্দর হবে। আবার ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দেওয়ার পর আরও দশ থেকে পনেরো মিনিট বাদে আমি ঢাকনা খুললাম। দেখুন রুটিগুলো কিভাবে ফুলে গেছে। এবার একটা কাঠি ঢুকিয়ে আমি দেখে নিলাম কাঠির গায়ে কিচ্ছু লেগে নেই, মানে রুটি একদম তৈরি হয়ে গেছে। এবার বাটি থেকে আমি বের করে দেখাচ্ছি রুটিগুলো কেমন তৈরি হয়েছে। দেখতে যেমন রুটিগুলো সুন্দর, তেমনই খেতেও কিন্তু দারুণ। আমি একটা ভেঙে ভেতরটাও দেখাচ্ছি, একদম দোকানে রুটির মতোই তৈরি হয়। বাচ্চাদের স্কুলে বা অফিসে টিফিনে দিব্যি দেওয়া যেতে পারে। আজকের এই রুটির রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরের কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।